হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের অন্যতম আপনার সবথেকে ভালো মানের যারা আছে circuit breaker box অথবা ডিবি বক্স খুঁজছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে হ্যাভেলসের ডিবি বক্সটা নিতে পারেন। এটা একটা আপনার তিনতলা বাসার জন্য আপনার পারফেক্ট হবে, অথবা ডুপ্লেক্স যাদের বাসা বাড়ি তারাও কিন্তু এটা লাগাতে পারে। এটার মধ্যে আপনার টোটাল 26টা circuit breaker বসাতে পারবেন। আর্থিং লাইন দেওয়া আছে, বাসবার দেওয়া আছে, কানেকশন পয়েন্ট সব কিছু দেওয়া আছে। এটার ভিতরের বাইরে সব সাইডের ছবি আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার call করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনার মিস্ত্রিকে দেখে কনফার্ম হতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে তারপর আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটা অনেকে এরশাদ মার্কেট বলে। হানিফ ফ্লাইওভারের পাশে যে মার্কেটটা সেটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে 1 নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড, 1 নাম্বার গল্লি, 28 নাম্বার দোকান, নবাবপুর মার্ট। আমাদের শপে এসে চাইলে সরাসরি আপনারা এই হ্যাভেলস ব্র্যান্ড, সিমেন্স কোম্পানির এবং এবিবি কোম্পানির ডিবি বক্স আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও সকল ধরনের সুইচ সকেট এবং সার্কিট ব্রেকারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার হচ্ছে প্রথমে যে 2600 এটা দেখাইলাম, এটার দাম পড়বে 6500 টাকা। আর এটা হচ্ছে আমাদের 12 ওয়ে, এটা একটা ফ্ল্যাট বাসার জন্য, হ্যাঁ, একটা ফ্ল্যাটের জন্য হচ্ছে 12 ওয়ে। আপনারা যারা নিতে চান তারা 12 ওয়ে নিতে পারেন। এটার মধ্যে 12টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। এটার মধ্যে আর্থিং লাইন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা সাইজটা হচ্ছে, আমি সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে, ভিতরে দেখতে পাচ্ছেন স্টিকার এবং বাসবার দেওয়া আছে। 12 এর সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এটার মধ্যে 12টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। খোদাই করে হ্যাভেলস লেখা আছে, 100% অরিজিনাল হ্যাভেলস পাবেন আপনারা। এটার দাম পড়বে 3300 টাকা। সম্পূর্ণ metal body, plastic coating, paint করা। যারা হচ্ছে নিজস্ব বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই হ্যাভেলস অথবা সিমেন্স কোম্পানির ডিবি বক্সগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে সব থেকে সেরা এই ডিবি বক্সগুলো। আমাদের শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন আপনারা। সকল প্রকার সুইচ সকেট, circuit breaker এভরিথিংই আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।